Welcome to my channel Tukitaki Berano. আমার পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদের বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তা আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। এখন আমরা আছি কোথায় বলো তো? রাঁচিতে। বলেছিলাম না ছেলের এক্সাম আছে, এটা হচ্ছে সেকেন্ড শিফটের এক্সাম। সেন্টারে ওকে ঢুকিয়ে দিয়ে আমরা বেরিয়েছিলাম রূপসা ড্যাম দেখতে, রাঁচির রূপসা ড্যাম, এখান থেকে মনে হয় বিদ্যুৎ তৈরি হয়। আমি ঠিক জানি না, এটা আন্দাজেই বললাম, কারণ এখানে লেখা ছিল কত ভোল্ট হাই পাওয়ার মানে কানেকশান আর কি লাইনের। তো যাকে যেটাকে বলি, যাওয়ার পথে পড়লো এই, মানে যাওয়ার পথে রাস্তাটা ভীষণই খারাপ, যাওয়ার পথে ড্যামটা দেখা যাচ্ছিলো। আর এই যে হচ্ছে রূপসা ড্যাম, দেখো ড্যামের মাঝখানে সে বড় বড় গাছ, এটা মনে হয় শীতকালে গেলে খুব ভালো লাগবে, মানে ওই গাছের ওখানেও মনে হয় যাওয়া যায় কোনোভাবে। আর এখন না প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আর এখানে মানে হাই পাওয়ারের লাইন গেছে আর কি কারেন্টের, তাই ওখানে লেখা ছিল ভেতরে যাওয়া যাবে না। যদি বৃষ্টি না পড়তো তাহলে আমরা একটু আগে গিয়েও ঘুরে আসতে পারতাম, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে, তার মধ্যে কারেন্ট রয়েছে, এই জন্য ভয়ে আমরা বেশি দূর আগাইনি। সামনে থেকেই কিছুটা ভিডিও তুললাম এবং নিজেদের চোখেও ভালো করে রূপসা ড্যামটাকে দেখলাম। এত ভালো লাগছিল না কি বলবো, সত্যি খুব ভালো লাগছিল। আর প্রচণ্ড একটা জন মানে মানব ছিল না, সে একটা লোক বসেছিল, সে আবার কিছু বলতেই পারছিল না। তো আমি দূর থেকে কিছুটা ভিডিও তুললাম। এবং প্রচণ্ড বৃষ্টি, হাতে ছাতা নিয়ে ভিডিওটা করেছিলাম। দাঁড়ানো যাচ্ছিল না, এত বৃষ্টি পড়ছিল। তাই সেখান থেকে মানে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ড শুধু বলছে কারেন্ট রয়েছে ওপরে, ভয় আছে, চলে এসো।
পা ভিজে যাচ্ছে, চ।
আর এই দেখো ড্যামটা দেখেছো, পুরো এখন বর্ষায় জলে ভর্তি। মানে আমরা এখন ফিরে আসছি আর কি। আর এইটা হচ্ছে আমার হোটেল থেকে ভিউটা, আমি যেখানে হোটেলে ছিলাম তার থেকে। আমি ছিলাম চারতলার উপরে। আর দেখো চারতলা থেকে দেখা যায় বাঁদিকে একটা পাহাড়, এই দিকটাও পাহাড় দেখা যাচ্ছে, এই দেখো দূরে পাহাড়। খুব সুন্দর জায়গায় ছিল হোটেলটা। এটা ছিল
এখন খাবো না,
কি মোড়টা ভুলে গেলাম নামটা এখন।
থাক না, রাতে খাবো।
খুব সুন্দর জায়গা, প্রচুর নার্সিংহোম হসপিটাল এখানটায় প্রচুর। আজকে হচ্ছে নেক্সট দিন, আমরা এখন মানে <clears throat> রবিবার, ঘড়ির কাঁটা এখন কটা বাজে, 7টা 7:30 বাজে। আমরা বেরিয়ে পড়েছিলাম জামশেদপুরের উদ্দেশ্যে, কারণ আমরা মানে আজকের দিনটা রবিবারের দিনটা জামশেদপুর থাকবো, আবার সোমবার দিন জামশেদপুরে কিছু সাইট সিন করে বেরিয়ে যাব। তাই রাঁচিতে যখন এসেছি, রাঁচি শহরটা একটু না দেখালে হয়, তাই রাঁচি শহরের কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। খুব সুন্দর রাঁচি শহরটা, আমার ভীষণই ভালো লেগেছে। আমি এই নিয়ে দুবার গেছি, আমার ভীষণ ভালো লেগেছে। এখনও আমরা রাঁচি শহরের মধ্যেই আছি।
আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে পাহাড়। আমরা এখন যাব দশম ফলসে। দশম ফলসের আগেও আমি গেছিলাম মে মাসে। মে মাসে আমি গেছিলাম, তখন না এত ফলসে মানে জল ছিল না। এখন মানে এত ভালো লেগেছে, চলো দেখতে পাবে। আর চতুর্দিকে পাহাড় আর সবুজ গাছপালায় ভর্তি। সত্যি ঝাড়খণ্ড উড়িষ্যা ভালোই লাগলো, খুবই ভালো লাগলো। আমরা এখন দশম ফলসের দিকে NH 43 মনে থেকে আমরা দশম ফলসে যাওয়ার জন্য গ্রামের রাস্তা ধরলাম। অনেকটাই ভেতরে, কত কিলোমিটার ঠিক আমি বলতে পারবো না, আমরা তো গুগল দেখে যাচ্ছিলাম। আমরা এখন দশম ফলসে পৌঁছে গেছি। আর দেখো এখানে কত মানুষের ভিড়, অনেকেই সকাল সকাল বেরিয়ে চলে এসেছে দশম ফলস দেখতে। কারণ রাঁচিতে যারা যায় তারা সর্বপ্রথমে দশম ফলস, সূর্য মন্দির এগুলোই দেখে। আমরা যেহেতু গাড়ি নিয়ে গেছিলাম বলে আগেরবার যাওয়ার পথে দেখতে দেখতে গেছিলাম, এবার ফেরার পথে দেখলাম, যাওয়ার পথে আমরা যাইনি।
ওই বাবা,
আর দেখো ওই দেখো দশম ফলস, তখন দেখা গেছিলো মে মাসে 10টা মানে ধারা নেমে আসছে, আর এখন কোনো মানে ধারা বোঝা যাচ্ছে না, এত স্রোত। বর্ষায় ফলসের অপরূপ সৌন্দর্য। আমার পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
ধরো। হ্যাঁ
পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে, কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও জানিও, তাহলে আমি সেটা সংশোধন করে নেব।
হ্যাঁ, এ না, এটা ধরো না।
আর তোমরা একটা লাইক করো, অবশ্যই শেয়ার করো। লাইক শেয়ার করলে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য মানে উৎসাহ পাবো আর কি।
বৃষ্টি পড়ছিল।
আমরা নেমে কিছুটা ধাপ নেমেছিলাম, তারপরে আবার যাচ্ছি তার নিচের ধাপে। একদম নিচু ধাপে পর্যন্ত নামতে পারিনি, আমার ছেলে গেছিল, কিন্তু একদম নিচের দিকে বন্ধ করে দিয়েছে গেট, যেহেতু এখন জলের ফোর্সটা বেশি, কোনো বিপদ হয়ে যেতে পারে। আমরা এবার আসলাম সেকেন্ড ধাপে। এখান থেকেও দেখো কি সুন্দর লাগছে না? যেমন দেখেছিলাম ভীমকুণ্ডে, ভীমকুণ্ডতে তো জলটা একদিক থেকে আরেক দিকে বেরিয়ে যাচ্ছিলো, মাঝখানে একটা ব্রিজ মতো ছিল, তার উপরে দাঁড়িয়েছিলাম, কিন্তু এটা একটা সাইডে জলটা ওই দিক দিয়ে বেরিয়ে বাঁ দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে পড়ে বাঁ দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে।
বাবা, এখন এর শোভাটা পুরো আলাদা না?
কীভাবে জল নামছে বাবা, উপরে
এর আগে যখন এসেছিলাম একরকম লাগছিল।
কি আওয়াজ, জলের আওয়াজ শুনতে পাচ্ছ?
আমরা বেশি দূর নামিনি, তাও নেমেছি, এই নেমেছি, ছেলে অনেকটা এই যেখান থেকে নেমে আবার আমরা নামছি আরও একটু নিচে। এখানে প্রচুর পেয়ারা মাখা এটা সেটা বিক্রি হচ্ছিল। উপরে খাবার কিছু স্টল রয়েছে, যেখানে ওখানকার স্থানীয় খাবার কি বড়া মতো ভেজে সেটা ঘুগনি, বেশ টক টক ঘুগনি দিয়ে দিল, বেশ ভালো লাগলো, খেয়েছিলাম। সেই ভিডিওটা অবশ্য আমার তোলা হয়নি। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন তো সকাল, ঘড়ির কাঁটায় কটা বাজে, 9টা টটা বাজে। তাই দোকানপাটগুলো যে এবার তৈরি হচ্ছে খোলার জন্য আর কি, সারাদিনের জন্য পসরা নিয়ে রেডি হচ্ছে। ছোলা মাখা, ভুট্টা ভুট্টা পোড়ানো সব কিছু পাওয়া যায়। ফলস যতই দেখি ততই ভালো লাগে, সত্যিই খুব ভালো লাগে। তবে বর্ষায় ফলসের সৌন্দর্যই আলাদা, যেমন দেখলাম উড়িষ্যা তেমন দেখলাম ঝাড়খণ্ডে। তবে এবার আমরা ঝাড়খণ্ডে সব ফলসগুলো যাইনি, শুধু দশম ফলসটাই দেখেছিলাম। এই যে আমার ফলস দেখেছো? আমি এক জায়গায় বলেছি শীতকালে এসেছিলাম, শীতকালে না, মে মাসে গেছিলাম। ওই দূরে ওইখান থেকেও দেখা যাচ্ছে লোকেরা দেখছে, ওটা মনে হয় অন্য কোনো রকমের দিদি এসেছে।
খুব সুন্দর সৌন্দর্য, এত সুন্দর অপরূপ শোভা, ওহ না দেখলে বোঝাই যাবে না। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো আমার আজকের ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিওর সাথে। জলের ঝাপটায় পুরো মানে ভিজে যাওয়ার মতো অবস্থা, তার মধ্যে দিকে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। Thank you ফুল পুরো ভিডিওটা দেখবার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।